Hello friends, আমার এডুকেশন হেল্পলাইন চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বলবো, সামনেই পিএসসি ক্লার্ক পরীক্ষা, সেখানে একটি জিকে পার্ট রয়েছে। জিকের একটা অংশ ভারতের বিভিন্ন শহরের উপনাম, সেই নিয়েই আমি ভিডিওটা রেখেছি। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। ভারতের স্বর্ণের শহর বলা হয় অমৃতসরকে। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় চেন্নাইকে। এছাড়াও চেন্নাইকে সবুজ নগরীও বলা হয়। নেক্সট, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। এছাড়াও মুম্বাইকে ভারতের ভেনিস, হলিউডের শহর ও মূলধনের রাজধানীও বলা হয়ে থাকে। নেক্সট, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। নেক্সট, হিমালয় পর্বতের রানী বলা হয় মৌসুরিকে। নেক্সট, দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় বর্ধমানকে। ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। এছাড়াও ভারতের শেফিল্ডও বলা হয়ে থাকে হাওড়াকে। প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। এছাড়াও সিটি অফ জয় বলা হয়ে থাকে এই কলকাতাকে। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। ভারতের অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। প্রাচ্যের ভেনিস বলা হয় আলেপ্পিকে। মন্দিরের শহর বলা হয় বারাণসীকে। ভারতের ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। এছাড়াও ভারতের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে কাশ্মীরকে। ভারতের যুদ্ধের শহর বলা হয় পানিপথকে।
ভারতের মশলা বাগান বলা হয় কেরালাকে। পশ্চিমবঙ্গের রাঢ় বলা হয় দুর্গাপুরকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। এছাড়াও উৎসবের শহর বলা হয়ে থাকে মাদুরাইকে। ভারতের আপেলের দেশ বলা হয় হিমাচল প্রদেশকে। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। ভারতের গোলাপি শহর বলা হয় জয়পুরকে। ভারতের শ্বেত শহর বা সাদা শহর বলা হয়ে থাকে উদয়পুরকে। গঙ্গার প্রবেশদ্বার বলা হয় হরিদ্বারকে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, আবার ফিরে এলাম আমার এই ভিডিওতে। ভারতের উদ্যান নগর বলা হয় বেঙ্গালুরুকে। এছাড়াও বেঙ্গালুরুকে বলা হয় ইলেকট্রনিক সিটি ও সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। ভারতের হ্রদের শহর বলা হয় শ্রীনগরকে। ভারতের রোম বলা হয় আমাদের দেশের রাজধানী দিল্লিকে। ভারতের কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। ভারতের অর্কিডের শহর বলা হয় কার্শিয়াংকে। ভারতের পঞ্চপাহাড়ের দেশ বলা হয় ত্রিপুরাকে। ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানাকে। ভারতের পিটসবার্গ বলা হয় গুজরাটকে। এছাড়াও গুজরাটকে বলা হয়ে থাকে ভারতের স্টিল সিটি। ভারতের পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এখানেই বন্ধুরা শেষ করলাম। ধন্যবাদ।